আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বুঝতে পারতেছেন কোথায় চলে আসছি? শুধু এইসব দৃশ্যগুলো দেখার জন্যই কিন্তু গ্রামে চলে আসছি। মানে হলুদের কি বলবো বলেন, হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ। এই যে দেখেন, এই যে হলুদ আর হলুদ, যেদিকে তাকাই, যেদিকে তাকাই সেদিকেই হলুদ আর হলুদ। মানে সর্ষে ফুল, সব সর্ষে ফুল ফুটে গেছে, মানে ফুটে এখন মানে সব দেখেন চারদিক, যেদিকে আমি তাকাই এখানে থেকে ঠিক এমন একটা জায়গায় চলে আসছি, যেদিকে তাকাই আমি, এই যে সম্পূর্ণ যেদিকে তাকাই দেখেন হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ, দেখেন সব হলুদ আর হলুদ, একেবারে সব জায়গায় হলুদে ভরে গেছে, এত সুন্দর হয়ে গেছে। বিল বলে, আর আমাদের গ্রামের ভাষায় চক বলে। বিশাল বিল দেখেন, ওই যে সর্ষে চাষ করা হয়েছে, এখন সর্ষের ফুল আর ফুল, ফুল আর ফুল। এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মানে পরিবেশটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগতেছে। নিজের চোখে নিজে এসে নিজের চোখে না দেখলে এই আনন্দটা আসলেই উপভোগ করার মতো না, এত ভালো লাগতেছে। আমি আপনাদের একটু সামনে থেকে দেখাই, দেখেন আপনাদের কেমন লাগে। দেখেন বন্ধুরা, যেদিকে তাকাবেন এখান থেকে, যেদিকেই তাকান সেদিকেই শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। এই দৃশ্যটা এতদিন শুধু শহরে বসে অনেকের ছবি দেখলাম, সর্ষে ফুলের মধ্যে এসে অনেকেই ছবি তুলে পোস্ট করছে। তো আমারও ওরকম পোস্ট করতে ইচ্ছা করতেছিল, কিন্তু আসতে পারি নাই। তো এই জন্য চলে আসছি এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। সর্ষে ফুল আর সর্ষে ফুল, হলুদে ছেয়ে গেছে। ওইদিকে যত দূরে যাব, ওইদিকে যত দূরে যাব, বিশাল একটা বিল। আসলে খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে এই ফুলগুলো দেখে। দেখেন, এখান থেকে ইনশাল্লাহ সর্ষে হবে, তারপর সেই সর্ষে থেকে তেল হবে, যে সর্ষের তেলগুলো আমরা খাই সেইগুলোই। এই যে দেখেন, যদি এই পুরো বিলটা দেখাতে চাই তাহলে কিন্তু দেখাতে পারবো না। এই বিলটা ঘুরতে 2-3 ঘন্টা লেগে যাবে। তো আমি এইখান থেকে শুধু অল্প একটু জায়গা নিয়ে আপনাদের দেখাইলাম। দেখেন বিশাল বড়, আর যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ। এই যে দেখেন কি সুন্দর লাগে, আসলে আসলেই ভালো লাগার মতো। এত আনন্দ পাচ্ছি। দেখেন, বন্ধুরা, আমি এখন এই ফুলের মাঝে বসে পড়ছি, দেখেন ফুলের মাঝে বসে পড়ছি। তো যাই হোক, আজকে বিদায় নিব সবার কাছ থেকে। যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সুন্দর কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।